বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে পরমা ফোনে আদিত্যকে ভালোবাসার কথা বলে, নিজের দুঃখের কথা বলে, নিজের কষ্টের কথা বলে। আদিত্যকে ভালোবাসে, অথচ তার চোখের সামনে অন্য কারোর স্ত্রী হয়ে থাকতে হচ্ছে পরমাকে। এর চাইতে কষ্টের আর কি হতে পারে? পরমার কথায় সে যে আদিত্যকে অনেক ভালোবাসে, অন্য কাউকে ভালোবাসা তার পক্ষে সম্ভব নয়। আর এই ভালোবাসাকে আড়ালে রেখে কি করে সে অন্য কারোর সংসার করবে? পরমা আরও বলে, আমার জীবনের সব কিছু শেষ হয়ে গেছে আদিত্য, সব কিছু শেষ হয়ে গেছে। চাইলে আমি আর তোমাকে কখনোই ভালোবাসার কথা বলতে পারবো না। আমি আর পৃথিবীর কাউকে বলতে পারবো না আমি তোমায় ভালোবাসি, তুমি শুধু আমার আদিত্য, এটা আমি কাউকে বলতে পারবো না। পরমার বলা সব কথা অভ্র আড়ালে দাঁড়িয়ে শোনে। আর তারপরেই অভ্র মনে মনে ভাবে, যখন তোমায় প্রথম দেখেছিলাম পরমা, তখনই আমি তোমার প্রেমে পড়েছিলাম। ভেবেছিলাম হয়তোবা সারা জীবন তোমার মতন কাউকেই আমি মনে মনে খুঁজেছি। তবে আজ আমি বুঝতে পারছি বড় একটা ভুল হয়েছে। এই ভুল থেকে আমি তোমায় মুক্তি দেব। আমি তোমার আর আদিত্যর জীবন থেকে সরে যাব, অনেক দূরে চলে যাব আমি। এরপর দেখানো হয় পরদিন ভোরবেলা উঠে অভ্র পরিবারের সবাইকে জানায় তার যুদ্ধের ডাক এসেছে, তাকে যুদ্ধে যেতে হবে, তার ছুটি ক্যান্সেল হয়েছে। সব কথা শুনে পরিবারের সবার মন খারাপ হয়ে যায়, কারণ গতকাল বিয়ে হয়েছে, আজ ওদের ফুলশয্যা, আর ফুলশয্যার দিনে কিনা নতুন বউকে রেখে অভ্র যুদ্ধে যাচ্ছে। পরিবারের সবার তো ভীষণ মন খারাপ। কিন্তু অভ্র জানায়, আমার কাজটাই তো এমন, যে কোনো মুহূর্তে আমাকে যেতে হবে, এটা তো তোমরা সবাই জানতে। এরপরেই অভ্র পরমার দিকে এগিয়ে যায়। অভ্র বলে, কথাটা হয়তো আমি কাকামণিকেই বলতে চেয়েছিলাম, কিন্তু আপনি যখন ঘুম থেকে উঠে এসেছেন তো আমি আপনাকে এটা দিতে চাই। এই বলে অভ্র পরমার দিকে চেকবুক এগিয়ে দেয়। অভ্র পরমাকে বলে, এটা নিন। পরমা বলে, এটা তো চেকবুক, এটা নিয়ে আমি কি করব। অভ্র বলে, চেকবুক নিয়ে মানুষ কি করে সেটা তো জানেন। দেখুন, আমি বাড়িতে থাকবো না, কিন্তু আজ থেকে আপনার প্রতি সকল দায়িত্ব আমার। তাই আমি বাড়িতে না থাকাকালীন আপনার টাকার প্রয়োজন হতেই পারে। আমি চেকের সব পাতাই সই করে রেখেছি, আপনার যখন যত টাকার প্রয়োজন আপনি ব্যাংক থেকে তুলে নেবেন। পরমা বলে, আমার এটার প্রয়োজন নেই। অভ্র বলে, আমি জানি আপনার প্রয়োজন নেই, আপনি আপনার মা বাবার একমাত্র সন্তান, অতি আদরের, আর আপনার মা বাবার অনেক আছে, তবুও আপনার প্রতি দায়িত্ব তো আমি অস্বীকার করতে পারি না, বা আপনিও পারেন না আমাকে সকলের সামনে দায়িত্ব জ্ঞানহীন প্রমাণ করতে। দেখুন, আমি তো আপনাকে আর অন্য কোনো কিছু গ্রহণ করতে বলছি না, এই সামান্য চেকবুক গ্রহণ করতে বলছি। যখন আমার মনে হবে সত্যি এটার আর কোনো প্রয়োজন নেই, তখন আমি নিজেই আপনার কাছ থেকে ফেরত নিয়ে নেব। এখন অন্তত এটা নিন। পরমা তখন অভ্রের হাত থেকে সেই চেকবুক নিয়ে নেয়। অভ্র পরমাকে বলে, আর একটা কথা, আমার ভাই আদিত্য। কথাটা শুনে পরমা অবাক হয়ে অভ্রের দিকে তাকায়। এত সময় পরমা অভ্রের সাথে কথা বললেও সে একবারও অভ্রের মুখের দিকে তাকায়নি, আর আদিত্যর নামটা শোনার সাথে সাথেই সে অভ্রের দিকে তাকায়। অভ্র পরমাকে বলে, আমার ভাই আদিত্য হঠাৎ করে তার কাজে চলে গেছে, আপনি আদিত্যকে ফোন করবেন, মাঝে মাঝে আদিত্যের খোঁজ খবর নেবেন। আসি। এই বলে অভ্র পরিবারের সবাইকে বিদায় জানায়। বিশেষ করে আদিত্যের মা ভীষণ কান্নায় ভেঙে পড়ে। আজ এই বিশেষ দিনে ছেলেটা এইভাবে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, পরিবারের সবাই ভীষণ অসুখী ফিল করছে। অভ্র ওখান থেকে চলে যায়। অন্যদিকে পরমা মনে মনে বলে, হঠাৎ করে উনি আদিত্যের নাম কেন বললেন? আচ্ছা, সত্যিই কি ওনার যুদ্ধের ডাক এসেছে, নাকি উনি এই বাড়ি ছেড়ে চলে যেতে চাইছেন বলেই যুদ্ধের দোহাই দিলেন? আচ্ছা, উনি কি আমার আর আদিত্যের সব বিষয় জেনে গেছে? পরমা মনে মনে বেশ দুশ্চিন্তা করতে থাকে। এরপর দেখানো হয় পরমার মা বাবা আসে পরমার শ্বশুর বাড়িতে। তখনই বড় মা, আদিত্যের মা সবাই পরমার মা বাবাকে বলে, আপনারা দুজন আত্মীয় স্বজন আসেনি? পরমার মা বলে, আত্মীয় স্বজনদের আর কেই করে বা ডাকবো বলুন, এমন বৌভাতের অনুষ্ঠান তো এর আগে কখনোই কেউ দেখেনি, যেই বৌভাতের অনুষ্ঠানে বর নিজেই নেই। একজন মেয়ের জীবনে ফুলশয্যার রাত কতটা ইম্পর্টেন্ট আশা করি সেটা আপনারা সবাই জানেন। একজন মেয়ের জীবনে ফুলশয্যার রাত নিয়ে কতটা স্বপ্ন থাকে, কত আশা আকাঙ্ক্ষা থাকে, অথচ দেখুন এই দিনেই কিনা নতুন বরকে যুদ্ধে যেতে হচ্ছে। আদিত্যের বাবা বলে, আপনি কি আমাদের দিকে অভিযোগের আঙুল তুলছেন নাকি? এতে তো আমাদের যেমন হাত নেই, ঠিক তেমনি আপনাদেরও কিছু করার নেই, তাই না? পরমার মা বলে, দেখুন আমি শুধু একটা কথাই বলবো, আজকে আমার মেয়ের ফুলশয্যার রাত, আর আজকের দিনে আমার জামাই বাড়িতে নেই। এর চাইতে মর্মান্তিক ঘটনা একজন মেয়ের জীবনে আর কি হতে পারে? সেজন্যই আমরা আত্মীয় স্বজনদের নিয়ে আসিনি। আদিত্যের মা বলে, ও মা, সেজন্য আপনারা আত্মীয় স্বজনদের নিয়ে আসবেন না? আমরা তো এখানে অনেক আয়োজন করেছিলাম বলুন, সেই সব কিছু তো নষ্ট হয়ে গেল। তখনই পরমার বাবা বলে, আপনারা কি বলছেন? হ্যাঁ, আমার মেয়ের ফুলশয্যার দিনে জামাই নেই আর আমরা আত্মীয় স্বজন নিয়ে এসে বৌভাতের খাবার খেতে আসবো? আপনারাই বলুন না, আত্মীয় স্বজনদের এই কথাটা কি করে বলতাম যে আমার মেয়ের ফুলশয্যার রাতে তার বর নেই। পরমার মা বলে, যদি সব কিছু ঠিকঠাক থাকতো আমরা হয়তো 70-80 জন আনতাম। হ্যাঁ, সেরকমই পরিকল্পনা ছিল। আপনারা তো সেই অনুযায়ী খাবারের আয়োজন করেছেন, তাই না? তবুও যদি আমাদের কারণে আপনাদের কোনো ক্ষতি হয়ে থাকে, আমরা না হয় সেই ক্ষতিপূরণ দেব। বলুন আপনাদের কত টাকা খরচ হয়েছে, আমরা সেই ক্ষতিপূরণ দিতে রাজি আছি।
তখনই আদিত্যের মা বলে, সে কি বেয়ান, এভাবে বলতে নেই, এভাবে কথাটা বলবেন না। আদিত্যের বড় মা বলে, ও বাবা, আপনাদের মুখে দেখি চ্যাটাং চ্যাটাং কথা। মনে রাখবেন আমরা ছেলে পক্ষ আর আপনারা কনে পক্ষ। আপনাদের মেয়েকে তো সারা জীবন এই বাড়িতেই থাকতে হবে, তাই না? পরমার বাবা তখন পরমার মাকে বলে, আরে শ্রুতি, তুমি এসব কথা কেন বলছো? শ্রুতি বলে, তাছাড়া আর কি বলবো বলো, ওনারা তো বলছেন আমাদের জন্য ওনাদের ডিশগুলো নষ্ট হলো, সেজন্যই আমি এই কথাটা বলেছি, এছাড়া আর কি বা বলার ছিল আমার। তখনই পরমার বাবা বলে, আচ্ছা আমার মেয়ে কোথায়, তাকে তো দেখছি না। আদিত্যর বাবা বলে, আপনাদেরকে তো বললাম আপনাদের মেয়ে প্যান্ডেলে আছে, আপনারা সেখানেই চলুন না। তখনই আরশি বলে, কিন্তু ওখানে তো বৌদি নেই। বৌদিকে অনেকবার করে যেতে বলছিলাম, কিন্তু সে কিছুতেই সেখানে যেতে রাজি নয়। আদিত্যের বড় মা বলে, তাই বুঝি, নতুন বউ বুঝি এই কথাটা বলেছে। তখনই আদিত্যের মা বলে, আজ তো একা মণ্ডপে যাওয়ার দিন নয়, আজ তো জোড়াই মণ্ডপে যাওয়ার দিন, তাই সব দিকগুলোই তো ভাবতে হবে, বুঝতে হবে। সেই মেয়েটার মনের মধ্যে কি চলছে সেটাও তো আমাদের বোঝা উচিত। আদিত্যের মায়ের কথা শুনে যদিও বড় মার রাগ হয়, কিন্তু সবাই তখন চুপ হয়ে যায়। এরপর দেখানো হয় সেখানে পরমাকে আনা হয়, আর পরমা ছুটে এসেই তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। অন্যদিকে দেখানো হয় আদিত্য সুদীপাকে বলে, আমি কি আপনার ডাক শুনে এখানে আসিনি? আপনি বলেছেন বলেই তো আমি তাড়াহুড়ো করে গাড়ি নিয়ে সেই কলকাতা থেকে নবীনপুরে ছুটে এসেছি, কারণ আমি তো জানতাম আমি যদি ট্রেনে আসতে চাই তো অনেকটা সময় লাগবে, অনেকটা দেরি হয়ে যাবে। সুদীপা বলে, হ্যাঁ আপনি ডিউটিফুল অফিসার, সেজন্য আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। একটা কথা বলুন তো, আপনি যদি না আসতেন সেদিন আমার কত বড় ক্ষতি হতো। আদিত্য বলে, সেজন্যই তো আমি আপনার কথা শুনে এখানে চলে এসেছি। এরপর দেখানো হয় আদিত্য মিটিং করে, আর সেই মিটিংয়ে সিদ্ধান্ত নেয় কি করে সুন্দরদের চারদিক থেকে ঘেরাও করবে। সুন্দরদের এইবার সে আর কিছুতেই এই নবীনপুরে সন্ত্রাসী করতে দেবে না। আর সেই জন্যই সুন্দরের মাথা অর্থাৎ প্রামাণিক থেকে শুরু করে সুন্দর তার দলের সবাইকে কি করে চারদিক থেকে ঘিরে ধরা যায় সেই পরিকল্পনা করছে আদিত্য। যদিও এত সব ঘটনায় সুদীপার খুব ভয় করছে তার বাবার জন্য। সুদীপা চাইছে না তার বাবা এইসব ঘটনায় জড়াক, কিন্তু হিমাদ্রি একজন সৎ পুলিশ অফিসার, আর সুন্দরের জন্য হিমাদ্রির পরিবারের সবচাইতে বেশি ক্ষতি হয়েছে, আর সেজন্যই সুন্দরকে ধরার কাজে হিমাদ্রি আদিত্যকে সাহায্য করতে চায়। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেটটি পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।